জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে গাংমুড়ি জয়পুর অঞ্চলের বিদ্যালয়গুলির সাংস্কৃতিক প্রতিযোগিতা। বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের 28টি প্রাথমিক বিদ্যালয় ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক প্রতিযোগিতা। প্রতিযোগিতায় তিনটি বিভাগে বিভক্ত ছিল, বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ। যে সকল প্রতিযোগিতা এদিন সম্পন্ন হয় সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল রং ভরো, যেমন খুশি তেমন সাজো, লোকনৃত্য, রবীন্দ্রনৃত্য, আবৃত্তি, অঙ্কন, গান, গদ্যাংশ থেকে পাঠ ইত্যাদি। উক্ত অনুষ্ঠানটি সকাল 11টায় শুরু হয় এবং পুরস্কার হিসেবে মেমেন্টো, রং, জলের বোতল, কলম, চকলেট প্রভৃতি খুদে পড়ুয়াদের দেওয়া হয়। এদিন 149 জন প্রতিযোগী আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য লাঞ্চের ব্যবস্থা ছিল। গাংমুড়ি জয়পুর অঞ্চলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় লাঞ্চের ব্যবস্থা করা গিয়েছে বলে জানা যায়। এলাকাবাসী ও সংস্কৃতি প্রেমী মানুষজন আজকের অনুষ্ঠানের প্রশংসা করেন। গাংমুড়ি জয়পুর অঞ্চলের শিক্ষার্থীদের নিয়ে আজকের অনুষ্ঠানটি গাংমুড়ি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মনোজকান্তি ভট্টাচার্য। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তালপুকুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষার সাহা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আমাদের বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মাননীয় প্রলয় নায়েক মহাশয়ের এক অভাবনীয় উদ্যোগ যে আমাদের বীরভূম জেলার যতগুলি প্রাথমিক বিদ্যালয় আছে প্রত্যেকটা বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীরা তাদের শিক্ষার্থীদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছে এবং সেই সাংস্কৃতিক প্রতিযোগিতাটার একদম প্রাথমিক স্তর সেটা অঞ্চল লেভেল থেকে শুরু হয়েছে। তো আজকে আমাদের রাজনগর চক্রের গাংমুড়ি জয়পুর অঞ্চলের সেই যে সাংস্কৃতিক প্রতিযোগিতাটি আমাদের অনুষ্ঠিত হলো গাংমুড়ি প্রাথমিক বিদ্যালয়ে। আমাদের গাংমুড়ি জয়পুর অঞ্চলের মোট 28টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল এবং তাতে তারা বেশ আনন্দ উপভোগ করেছে। আমাদের অনুষ্ঠানটিও খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমি এই জন্য ধন্যবাদ জানাতে চাই আমাদের গাংমুড়ি জয়পুর অঞ্চলের সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের, তাদের সহযোগিতায় এবং তাদের উদ্যোগে আমাদের এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সফল হয়েছে। আগামী দিনে আমাদের এই অঞ্চলে যারা প্রথম স্থান অধিকার করেছে তারা আমাদের চক্রস্তরে যে প্রতিযোগিতা হবে সেখানে তারা অংশগ্রহণ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।